যদি কোনো বেরেলবি ভাই থাকেন, আহমদ রাজা বেরেলবি, ফাতোয়ায়ে রিজভিয়া খণ্ড নম্বর 24 ছাপা হয়েছে পাকিস্তানে, পৃষ্ঠা নম্বর 497। তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। তিনি লিখেছেন। কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? জোরে বলুন, পবিত্র জায়গা। যদি কবরস্থান পবিত্র জায়গা হয়, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আজমিরের মাটিতে শুয়ে আছে, সেখানে কোনো অপবিত্র লোক ঢুকতে পাবে? অমিতাভ বচ্চনের বেটা আর বৌমা দুজনাই পবিত্র তো নাকি? তাদেরকে জিজ্ঞেস করুন তো ফরজ গোসল কটা? তারা পবিত্রতা সম্পর্কে জানে না। বিয়ের পরে আশীর্বাদ নিতে এসছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম গোটা 24 পরগনায় একটা মৌলবি যদি ভারতবর্ষের দেখাতে পারে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, তিনি লিখে গেছেন আমি মরে যাওয়ার পরে আমার মাজার তৈরি করবি, চাদর চড়াবি, সিজদা করবি, সিন্নি দিবি, ভালো মন্দ চাইবি। একটা লেখা যদি খাজা বাবা দেখাতে পারে আমি জীবনে আর বক্তব্য দেব না। একটা দেখাও। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই বলে গেছেন মেয়েদের মাজারে যাওয়া হারাম। আপনাকে দেখিয়ে দেবো দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুরের মানুষ বলে দাদা হুজুরকে মহাব্বত করি, অথচ নিজের বউকে নিয়ে আপনার আজমিরে গিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে মাথা টেকে আসছে। তোমার থেকে বড় দাদা হুজুরের দুশ্মন আর কেউ হতে পারে না। তুমি নিজেকে সুন্নি বলছো, আরে আমি তোমাদের নাম রেখেছি সিন্নি খোর। সিন্নি না হলে পেট ভরে না। মাজারে সিজদা দাও, মাজারে ভালো মন্দ চাও। আমি ইয়াসিন এখন বেঁচে আছি, আছি না নাই? আচ্ছা, আমি মরে গেলে বেশি জোরে কথা বলতে পারবো না? এখন বেঁচে আছি বেশি জোরে বলছি, এখন বেশি, এখন আমার বল বেশি না মরে গেলে বল বেশি হবে? কিন্তু আমাদের দেশে গুটকাখোর জিলাপি হুজুরা বলছে পীর সাহেব মরে গেছে, মরার আগে চলতে পারতো না, কিন্তু মরে গেছে বলছে পাওয়ার বেড়ে গেছে, যা বুঝে কর। মরার আগে সে চলতে পারছে না। এখন আমার আব্বার পায়ে খুব অসুবিধা, অসুবিধা মানে চলার অসুবিধা, তার মধ্যেখানে পাটা একটু চিরিকফাট হয়েছিল পড়ে গিয়ে মাদ্রাসাতে, তো খুব ধীরে ধীরে এখন ধরে পিসাবখানায় নিয়ে যাই, ধরে গাড়িতে চাপাই, সঙ্গে একটা লোক থাকে জলসায় গেলে ধরে নিয়ে যাই। তো আমার আব্বা মরে গেলে তখন পাটা আরো বেড়ে যাবে। কষ্টর বিষয়। আপনাদের 24 পরগনার বক্তা, আমি তাকে চিনি না, আমার থেকে অনেক জুনিয়র, হুগলিতে বায়ান করছে, আমি শুনছি শুয়ে শুয়ে। তারপরে স্টেজে গেলাম, তাকে জিজ্ঞেস করলাম, তখন বুঝতে পারলাম এটা পড়া মৌলবি নয়, এটা মোবাইলের মৌলবি।
মানে শুনে বক্তব্যর মৌলবি কি বায়ান করছে শুনেলেন, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, রসুল বিরোধী বায়ান। 24 পরগনার ছেলে, অল্প বয়সী ছেলে বায়ান করছে। আমার ভাইয়েরা, মায়েরা, মনে নাম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি দস্তরখানে খানা খেতে বসেছেন। তিনার দস্তরখানে দেশি মুরগি দিয়ে মুরিদরা ভাত দিয়েছেন, ভাত খাচ্ছে দেশি মুরগি দিয়ে। তেনার একজন মুরিদ বললেন, বাবা আপনি যে দেশি মুরগিটা খাচ্ছেন, একটা প্রাণ মেরে কেন আপনি খাচ্ছেন? খাজা বাবা বললেন, বাবা আমি যে মুরগিটা খাচ্ছি এটাই আমি খাওয়ার পরে জীবিত করার ক্ষমতা রাখি। জোরে বলুন নাউজবিল্লাহ। আরে জোরে বলুন নাউজবিল্লাহ, নেকি পাবে। এই যে তহমতটা, এই মাদ্রাসার যতজন বুখারী পড়ায়, মিশকাত পড়ায়, দওরা পড়ায়, হাদিস পড়ায়, সকলকে আমি বললাম একটা খালি হাদিস আমাকে স্টেজে দেখিয়ে দেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাসি খেয়েছেন, ছাগলের মাংস খেয়েছেন, ছাগলকে জীবিত করেছেন, দুম্বা খেয়েছেন, দুম্বাকে জীবিত করেছেন, উটের মাংস খেয়েছেন, উটকে জীবিত করেছেন। একটা হাদিস দেখিয়ে দাও, আমি আর জীবনে বক্তব্য দেব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বেশি না বড় পীরের বাবা? জোরে বলুন। রসুলের মর্যাদা যদি বেশি হয়, জানবেন আজকে যদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকতেন, এই হারামখোর গুলোকে কাফের ফতোয়া দিতেন, যারা তিনার নামে মিথ্যাচার করছে। তোমার থেকে বেশি দাদা হুজুরকে ভালোবাসি, তোমার থেকে বেশি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে ভালোবাসি। তিনার আখলাখটা বার করে দেখো, 12 বছরের পর থেকে যিনি মৃত্যুকাল পর্যন্ত তাহাজ্জুদের নামাজ কাজা করেনি, আর বলছে আমি খাজা বাবাকে ভালোবাসি, জীবনে হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়েনি। বাস্তব বলছি। আমার বাড়িটা হচ্ছে দিল্লি রোডের ওপরে। কোন রোডের ওপরে বললাম? দিল্লি রোড। আমার বাড়ির আগে একটা হোটেল আছে, নিউ রয় হোটেল, যদিও অমুসলিম ভাইদের, তার নাম বিদ্যুৎ দা। আমাকে খুব সম্মান করে, আমাকে ওদের প্লেটে দেয় না, অন্য কাগজের প্লেটে খাবার দেয়। আপনাকে কাগজের প্লেটে গিলাসে চা দেয়, আমাকে আলাদা সম্মান করে। আমি একদিন রাতের বেলায় হাওড়া থেকে জলসা সেরে গিয়ে চা নিয়ে এসো, ভাঁড়ে করে আমার লেগে চা আলাদা করে বানাই, কেদলি চা দেয় না। তো আমি ওই বিদ্যুৎ দাস সাথে গল্প করছি বসে বসে হোটেলে। তো 24 পরগনারই বাস গিয়ে দাঁড়ালো, অনেকজন এলো, হুজুর সালাম আলাইকুম। হুজুর আমি কোথায় যাবে বাপ? বলে হুজুর আজমির যাচ্ছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বাবা কখন বেরিয়েছ? হুজুর 3টের সময়। আমরা আসরের নামাজ হয়েছে বাবা? হুজুর পড়িনি। মগরিব? না হুজুর। এশা? না হুজুর।
নামাজ আর পড়বে না। হুজুর তো মুসাফির, নামাজ পড়বেন কি করে? আমি একটাই কথা বলেছি, দুজনকে পাশে বসিয়ে বললাম, তোমাদিকে লোকাল চা দিবে, আমার চাটা খাও। আমি বললাম এদিকে দুটো চা দিবে, তাদের একটু দাড়ি ফাড়ি ছিল। আমি বললাম বাবা আমার জলসা শুনেন? বলে জি খুব শুনি, আপনি খুব কড়া কথা বলেন, গায়ে লাগে। আমি বললাম যার গায়ে গু লেগে থাকবে তার গায়ে লাগবে, আমি তো ধুই, আমি তো পরিষ্কার করা মাল, লাগবে তোমার গায়ে। আমি বললাম শুনেন, পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ না ফরজ নয়? সকলে বলুন ফরজ। কেউ যদি জেনে শুনে নামাজ ছাড়ে গুনায়ে কাবীরা হবে না? হবে না? গুনাহ হবে না? হবে না? বড় গুনাহ না গুনাহ নয়? বড় কষ্টের বিষয়। আমি বললাম বাবা তোমরা নামাজ পড়ছো না এক ওয়াক্তে, তুমি বলছো খাজা বাবাকে ভালোবাসি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি 12 বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত একদিনও তাহাজ্জুদের নামাজ কাজা করেনি। আর তুমি ভালো করে ফরজ নামাজ পড়ো না, জুম্মাটাও পড়ো না। আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা বললাম বাবা? তিনটে। একটা ঈদ আর বকরা ঈদের, আর একটা জুম্মার, আর একটা পাঁচ ওয়াক্তের। দেখবেন ঈদের দিনে লাফাই বেশি কারা? যারা জীবনে নামাজ পড়ে না তারা। কি বলে লাফায়? ঈদের নামাজ দাঁড়াবে তার এক মিনিট আগে বলে, হুজুর ইটা বলে দেন তো, নিয়তটা বলে দেন। কোন মালটা? যে জীবনে নামাজ পড়ে না সে বলছে নিয়ত বলে। আর আমি বলছি নিয়ত বলা যাবে না। কেন? যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তারা নিয়ত জানে না? জানে না বাবা? কথা বলে তারা জানে। যারা জীবনে নামাজ পড়ে না ও খালি ঈদ আর বকরা ঈদে। শ্বশুর একটা দামি তোয়ালি দিয়েছে, লেপটিয়ে চলে গেছে, হাজি সাহেবের পাশে দাঁড়িয়েছে। হাজি সাহেব মনে মনে করছে শালা এত দামি মুসল্লি এলো কোথা থেকে? ফ্যান্টুসিয়া আতর লাগিয়েছে জামাতে, জামাটাও শ্বশুরের, লুঙ্গিটাও শ্বশুরের, আর আন্ডার প্যান্টটাও শ্বশুরের, আর তোয়ালিটাও শ্বশুরের। ও তো শ্বশুরের দিয়েই চলে। আমার ভাই বড় কষ্ট লাগে, বলছে হুজুর নিয়ত বলে দেন। আপনারা ইমানদারির সঙ্গে বলবেন। কেউ যদি আলেম দিকে জিজ্ঞেস করুন, আলেমরা আছে, কেউ যদি নিয়ত না জানে সে শুধু যদি বলে এই ইমামের পেছনে আমি ঈদ উল ফিতরের নামাজ পড়ছি, মুখ আমার কাবা শরীফের দিকে, ওয়াস্তে আল্লাহর নামাজ হয়ে যাবে। কিন্তু কেউ যদি সানা না জানে, কেউ যদি রুকু সিজদা তসবিহ না জানে, আত্তাহিয়াতু না জানে, দরুদ শরীফ না জানে, দোয়ায়ে মাসুরা না জানে, আর না চেষ্টা করে শিখার, তার জন্য কি হবে? নামাজ হবে? তাহলে নিয়ত নিয়ে কি করবি বে?